তাহলে কি নেবে বলো না? তুমি নমিতা দিয়ে মুখ ফুটে যেটা বলবে সেটাই কিনে দেবো। আমি তো ভাবলাম যে সালোয়ার কামিজ পেলেই তুমি খুশি হবে, এখন বলছো যে না শাড়ি পেলে বেশি ভালো হতো, সালোয়ার কামিজ নাকি আমি সস্তায় সেরে দিয়েছি। তাহলে তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, তুমি নিজের পছন্দ মতো কেনো। শোনো বৌদিদি, তুমি কথার অন্যরকম মানে বের করছো। আমি কখন বললাম যে আমি নিজের পছন্দ মতো কিনতে চাই? ওই দেখো, আমি তো সব রকম অপশন তোমাকে দিচ্ছি, তুমি কোনটা চাইছো বলো না।
মা, নমিতা মাসি, আমারও একটা দারুণ আইডিয়া আসছে, বলবো? মানে দেখো, আমারও সমস্যা, নমিতা মাসিরও সমস্যা ভালো জামা কাপড় নিয়ে। তো আমরা দুজন মিলে তো শপিং মলে চলে যেতে পারি, কি নমিতা মাসি? দারুণ জামা কাপড় কিনে আনা যাবে নিজেদের পছন্দ মতো।
তুই যাবি নমিতা মাসির সঙ্গে শপিং মলে গিয়ে সুন্দর করে শপিং করে আসবি, তুই নিজেও কিনবি, নমিতা মাসিকেও কিনে দিবি, বুঝলি?
নমিতা মাসি, তুমি অত ইয়ে হয়েও না, মানে উতলা হয়েও না, আমি তো আছি, দুজন মিলে চলে যাবো, কিনে নেবো, কি মা, তাই না? দুজন মিলে একটা ভালো কিছু করে নেওয়া যাবে শপিং মলে গিয়ে।
হয়তো টুকলু যাবে বলছে তোমার সঙ্গে, যাবে গিয়ে শপিং মল থেকে শপিং করে আসবে। আমি বাপু এসবে নেই, যা পয়সা লাগবে বলবে আমি দিয়ে দেবো। এটা আবার কিরকম কথা বলো দেখিনি, ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে আমি ওইসব শপিং মল টপিং মল যেতে পারবো না। তুমি আমাকে পয়সাটা দিয়ে দিও, আমি কিনে নেবো শাড়ি। পরদেশিয়া শাড়ি বেরিয়েছে এবারে পুজোতে, ওইটাই নেবো। জাহ্নবী কাপুর পরেছিল।
পরদেশিয়া, সেইটা আমি অবশ্য খুব একটা জানি না, মা তো খুব একটা সিনেমা দেখতে দেয় না। তুমি আমাকে ছবি দেখাতে পারবে? তাহলে গিয়ে কিনে নেওয়া যাবে। কি হলো, মুখটা ওরম করছো?
ঘর শত্রু বিভীষণ।
ঘর শত্রু বিভীষণ বলছো কেন? ভালোই তো বললাম।